বর্তমানে যে কাঁটাতার দিয়ে ভাগ করা দেশ ভারত বাংলাদেশ হয়ে ওঠার অনেক আগে হিমালয় থেকে নেমে আসা নদী নিয়ে এসেছিল পলি। নদীর তীরবর্তী উর্বর পলিমাটিতে গড়ে উঠেছে বাংলার ভূখণ্ড। এখন যেন দুই বাংলার গলার কাটা এই তিস্তা। সীমানার ওপারে বাঁধ নির্মাণ করে সুবিধামতো তিস্তার পানি ভোগ করছে ভারত। আর ভাটির দেশ বাংলাদেশ গ্রীষ্ম মৌসুমে পানি পাচ্ছে না। আবার বর্ষাকালে জলবিদ্যুৎ ও সেচ প্রকল্পের পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে তৈরি হচ্ছে ভয়াবহ বন্যা। সময় যত গড়িয়েছে এই আন্তঃসীমানা নদী জন্ম দিয়েছে নানান রাজনৈতিক সমস্যা। অথচ চিরশত্রু পাকিস্তানের সাথেও কিন্তু পানি ভাগাভাগি করছে ভারত। তবে বাংলাদেশের সাথে কেন ভাগাভাগি নয় তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। উত্তরের বিস্তীর্ণ এলাকা কৃষি ও প্রকৃতি তিস্তার উপর নির্ভরশীল। অভিন্ন এই নদীর পানির ন্যায্য হিস্যার জন্য উজানের দেশ ভারতের দিকে দীর্ঘকাল ধরে তাকিয়ে আছে বাংলাদেশ। সবশেষ ভারতের নির্বাচনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লি সফরকালে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন ও তিস্তার পানির ন্যায্য হিস্যার বিষয়ে আশ্বাস দেন নরেন্দ্র মোদী। তিস্তা ব্যবস্থাপনা প্রকল্পের জন্য কারিগরি দল পাঠানোর কথা বলা হয়। তবে এ নিয়ে আপত্তি তুলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গ সরকারের অংশগ্রহণ ছাড়া তিস্তা ও ফারাক্কার পানি বন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তিতে নিজের তীব্র আপত্তি রয়েছে জানিয়ে মমতা বলেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ নিয়ে কোনো আপোষ করব না। অর্থাৎ তারা বাংলাদেশকে পানি দিতে চায় না। এমতাবস্থায় বাংলাদেশের করণীয় কি, তার আগে জেনে নেই পাকিস্তান তাদের ন্যায্য হিস্যা কিভাবে আদায় করেছিল ভারতের কাছ থেকে। চিরশত্রু পাকিস্তানের সঙ্গেও পানি ভাগাভাগি করে ভারত। সিন্ধু নদী হিমালয়ে উৎপন্ন হয়ে ভারতের মধ্য দিয়ে গেছে পাকিস্তানে। উনিশশো ষাট সালের সেপ্টেম্বরে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি হয়েছিল। চুক্তি অনুসারে বিপাশা, ইরাবতী এবং শতদ্রুর মতো পূর্ব দিকে বয়ে আসা নদীর পানি বিনা বাধা ব্যবহার করতে পারবে ভারত। কিন্তু পশ্চিমে বয়ে যাওয়া সিন্ধু, চন্দ্রভাগা এবং জিলামের মতো নদীর বিশ শতাংশ পানি পাবে ভারত এবং আশি শতাংশ পানি পাবে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আইয়ুব খান স্বাক্ষর করেছিলেন সেই চুক্তিতে, আর বিশ্বব্যাংক এই চুক্তির মধ্যস্থতা করেছিল। তবে পাকিস্তানের মতো বাংলাদেশ তৃতীয় কোনো পক্ষের সহযোগিতায় না গিয়ে দারুণ একটি সমাধান খুঁজে পায়, তা হল তিস্তা মহাপরিকল্পনা। মানে বর্ষায় যখন ভারত পানি আটকে রাখতে পারে না, তখন নিরুপায় হয়ে পানি ছেড়ে দেয় বাংলাদেশের দিকে। আর সেই পানি কিভাবে সারা বছর কাজে লাগানো যায় তা নিয়ে তৈরি করা হয় তিস্তা প্রকল্প, যা চীন তাদের অর্থায়নে নির্মাণ করবে শোনা যাচ্ছিল। সেখানেও বাগড়া দেয় ভারত, পানি দিবে না কিন্তু প্রকল্পে অংশগ্রহণ করবে। এখন কে করবে তিস্তা প্রকল্প তা নিয়ে দোটানায় পড়ে বাংলাদেশ। এতে করে উত্তরাঞ্চলের কোটি মানুষের মাঝে আশার প্রদীপ হয়ে ওঠা তিস্তা প্রকল্প যেন আবারও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে গহীন অন্ধকারে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তা নদী নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।